পরম সৌভাগ্য আমারও সত্যি বিয়ায় আপনাকে বিয়াই করতে পেরে আমিও খুবই ধন্য তাই নাকি বাহ বাহ আর আমাদের বিয়ান সাহেবা কি বলেন আ আ আমি আর কি বলবো বিয়ায় আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হবে এ তো খুবই আনন্দের কথা খুবই সুখের কথা আমার মেয়ে খুবই ভাগ্যবতী যে আপনার ঘরের বউ হয়ে যাবে সো ভেরি নাইস বিয়ান বিয়ানের ডাগর ডাগর চোখ কপালে লাল টিপ ওহ অন্তরটা বয়স কত ইয়েস বি আমাদের পাখিকে এনে দেখায় নাকি পাখি মায়ের জন্যই তো আমাদের এই পেঁকুকে নিয়েছি আপনার বাড়িতে বিয়াই এসে খাওয়া দাওয়া করে আর আপনাদের সাথে পরিচয় হয়ে নিজেকে খুবই আনন্দিত উপভোগ করছি আবার তোমরা আমার বিয়ায় আর বিয়ান হচ্ছ এর থেকে আনন্দ জিনিস আর কি হইতে পারে তবে একখান কথা আমি বলবো বিয়াই হ্যাঁ বলো বিয়াই কোনো অসুবিধা নাই বলো বিয়ানের সাথে তোমার পুরোপুরি ভাবে সাজমানটা হয় তার কারণ আমাদের বিয়ান সাহেবা যেরকম হস্তগত জিনিস সেই হিসাবে বিয়ায় রাগ করুন না বলছি বলি তোমার সাথে কিন্তু পারফেক্ট হয়নি এই ছেলেবেলায় বিয়ে হয়েছিল তো বাবা মা পছন্দ করে দিয়েছিল তো আর কি হবে সো বিউটিফুল ভেরি নাইস জুটি ড্যাড হ্যাঁ বেটা বলো বলছি তাড়াতাড়ি মেয়েটাকে দেখাইতে বল আবার তো বাড়ি যেতে হবে আমাদেরকে আপ কোস বেটা কেন নয় অবশ্যই দেখাবে বিয়াই আমার রাজপুত্র ছেলে আপনার কন্যাকে দেখতে চাইছি এবে লি আসুন ওগো যাও গো গিন্নি নিয়ে আসো যাই তবে বিয়াই তোমার মাথায় চুল না থাকতে পারে তুমি হ্যান্ডসাম দেখতে 吧，你高兴的高兴。

আমার টাকা পয়সা কিছুই চাই না আমি শহরে চাকরি বাকরি করি আমার ছেলেও ভালো একটা ব্যবসায়ী সাথে যুক্ত আছে আবার তার থেকেও বড় জিনিস সম্পর্কে আপনি আমার বিয়াই আপনার কাছে তো আমি অর্থের দাবি করতে পারি না বলো বিয়াই ঠিক আছে খুব ভালো কথা বিয়াই তাহলে তাহলে এবার আপনি বলুন কবে আমি বরযাত্রী নিয়ে একবারে আসবো হ্যাঁ একবার তোমার বিয়ানকে জিজ্ঞেস করলি হ্যাঁ গো তাহলে পাকিকে বিয়ে করতে কবে আসবি বলো আজকে কি বার আজকে তো শনিবার নাকি হ্যাঁ হ্যাঁ বিয়াই তাহলে আজকে যদি শনিবার হয় রোববারটা বাদ দাও সোমবার আসতে বলো মানে কাল বাদ পরশু হ্যাঁ হ্যাঁ ভালো হবে না আপ কস বিয়াই কেন নয় তাহলে ওই কথায় পাকা কথা রইলো আজ শনি রবি সোমবারের দিন আমরা একবারে লোকজন নিয়ে আপনার মেয়েকে বিবাহ করে নিয়ে এখান থেকে চলে যাব সো ভেরি নাইস বিয়াই তাহলে বিয়াই ভালো থেকো সুস্থ থেকো বিয়ান তাহলে আবার সামনে সোমবারে দেখা হচ্ছে চলো বাপ সুপুত্র তাহলে বিয়াই আসি ভালো থেকো হ্যাঁ

আমি মাথার মাথা দুই চারটি লোককে বলি রেখে দিচ্ছি পরশুদিন তো আবার বে পাখির

ফুটটা আমাকে কত ভালোবাসে আমিও ফুটটাকে ভালোবাসি যদি আমি ওকে করবে তাইলে বল সবই বুঝতে কিন্তু কি আর করার বল আমি কি কইব বল তো হ্যালো কি না বল সে কি ও ছোটটা নাম হ্যাঁ ফালতু ফালতু সে তো বাইরে গাছতলায় না না এই তো কিছুক্ষণ আমার সাথে কথা হইলো তো কি কথা বল কি হয়েছে কথা বল তুই খোঁজেই ফুটু তোকে সেই জন্য ও ছিল তোকে বাইরে দাঁড়িয়ে

Það er þú